নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনাদের গাছগুলো সুস্থ সবল এবং প্রাণবন্ত রয়েছে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, দেখুন এই বর্ষা সময় কিংবা এই হঠাৎ বর্ষা এলে আমরা দেখতে পাই যে গাছের মাটিতে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। কীরকম যে আমরা দেখি যে টবের মাটিতে কেঁচো হয়েছে, তারপরে দেখি কেন্ন হয়েছে, বিভিন্ন রকমের পোকার উপদ্রব কিন্তু এই সময় গাছে যেরকম দেখা যায়, মাটিতেও কিন্তু দেখা যায়। নিমাটোড বলে একটা রোগ আছে, গোড়া ফোলা রোগ, অর্থাৎ কৃমিজনিত একটা সমস্যা গাছের মধ্যে দেখা দেয়। তার ফলে কিন্তু গাছ ধীরে ধীরে খাদ্য উৎপাদন না করতে পারার জন্য গাছ মারা যায়। তো তার থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি না করেন অন্তত ভিডিও কটা দেখে আসতে পারেন, তার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা কি করব তাহলে? গাছে বিভিন্ন ধরনের সমস্যা, পোকামাকড়, এর ফলে কিন্তু আমাদের গাছের অনেক রকমের ক্ষতি হয়। দেখুন, আমার কাছে আছে কার্বোমিন, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা আছে বলেই যে এটা ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। আপনারা বাজার চলতি বিভিন্ন ধরনের ফিউরাডনের দানা পেয়ে যাবেন। ফিউরাডন থ্রি জি, ফিউরাডন বললেই কিন্তু দোকানে পাবেন, ফোরেট বলে অনেকে। এইগুলো যদি গাছে দিয়ে রাখেন, অর্থাৎ মাটিতে যদি দিয়ে রাখেন, তার হাত থেকে আপনারা শামুক থেকে আরম্ভ করে বিভিন্ন কীটপতঙ্গ, পিঁপড়ে প্রভৃতির হাত থেকে কিন্তু আপনার গাছকে রক্ষা করতে পারবেন। আর কি হয়, গাছকে গাছে যখন আপনারা এটা প্রয়োগ করবেন, গাছ একদম পুরো তেতো হয়ে যাবে। তেতো হয়ে যাওয়ার ফলে কি হবে যে গাছের মধ্যে কোনো রকম কিন্তু পোকা চট করে বাসা বাঁধতে পারবে না, কারণ গাছটা পুরো তেতো হয়ে যাওয়ার ফলে গাছ কি করবে, ওই গাছের মধ্যে রোগ পোকারা এসে বাসা বাঁধতে পারবে না, তার বাধা সৃষ্টি করবে। আর এটা ইনসেকটিসাইডের খুব ভালো কাজ করে। এটা মাটিতে দিতে হয়। দশ ইঞ্চি টবের জন্য আপনারা এক চা চামচের এক চামচ এবং ছোট টব হলে হাফ চা চামচের এক চামচ, হাফ চামচ আপনারা গাছে প্রয়োগ করবেন, চা চামচের হাফ চামচ। এইটা যদি আপনারা গাছে দিয়ে রাখেন, মাসে অন্তত একবার যদি দেন, আপনার গাছ কিন্তু সুস্থ সবল প্রাণবন্ত হবে, এইটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও, অনেকেরই উপকারে লাগবে, তার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। শুধুমাত্র আপনারা জবা গাছে দেবেন তার নয়, অন্যান্য গাছেও কিন্তু এটা প্রয়োগ করতে পারেন, খুবই ভালো কাজ করে। এটা দিলে যেমন আপনার অনেক রকমের অনেক রকমের রোগ কমবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।